নমস্কার বন্ধুরা, কাকলি ন্যাচারাল ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে সকাল থেকেই আবারও একটি নতুন ব্লগ শুরু করছি। বন্ধুরা, এখন কিন্তু একদম ফার্স্ট সকালবেলা, বলতে পারেন 5:30 6টার মতো বাজে। মানে ওয়েদার আর পরিবেশটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পুরোপুরি ভালোভাবে কিন্তু সকাল এখনও হয়নি। তাই এই ফার্স্ট সকালবেলাতেই কিন্তু মাছ ব্যাপারী এসছে আমাদের পুকুরে মাছ ফেলবে বলে। মানে এই পুকুরটা তো ছেঁচা হয়েছিল, আর পুকুরে যেহেতু জল হয়েছে, ভর্তি হয়ে গেছে, এই সময় মাছ ফেলতে হবে। আর এই পুকুরটা কিন্তু আমাদের বাড়ির সকলে মিলেই মাছ ফেলা হয়, আর সকলে মিলেই কিন্তু আবার মাছ ধরে খাওয়াও হয়। তাই বেশ অনেকটা পরিমাণে মাছ ফেলতে হবে। আর ব্যাপারীরা বুঝতে পারছেন একটা বড় মোটর ভ্যান নিয়ে এসেছে আর দুটো বড় বড় হাঁড়িতে করে মাছ এনেছে, তাই অনেক কিন্তু মাছ ফেলা হচ্ছে এই পুকুরে। আর মা এদিকে শাক ভাজবে বলে কলমি শাক আর পুঁই শাক পাতা তুলে নিয়ে এসেছে কাটার জন্য। আর কিসিবের বাবা বাজার থেকে একেবারে মাছটা এনে মায়ের কাছে দিয়ে দিয়েছে, যাতে মাছটা মা একেবারেই কেটে নেয়। আজকের বাড়িতে মাছ হবে, মানে মাছের ঝাল হবে আর হবে শাক ভাজা। আর এখন বেশ বাজারে নদীর মাছ পাওয়া যাচ্ছে। আর এই নদীর মাছ না মাঝে মধ্যে খেতে কিন্তু খুবই ভালো লাগে। বর্ষাকাল তো, তাই বাজারে নাকি নানা রকমের নদীর মাছ পাওয়া যাচ্ছে, তাই আমিই বললাম এই মাছটা নিয়ে আসার জন্য। আর মা আগে থাকতেই রান্না জোগাড়গুলো সেরে নিচ্ছে। আর এদিকে আমার কাছে ধরিয়ে দিয়েছে কাঁঠাল ক। আমি কাঁঠাল ক খেতে ভালোবাসি। আর এদিকে রান্নাঘরে যাব বলে পুরোপুরি রেডি হয়ে গিয়েছিলাম, শুধু কিসিবের বাবার অপেক্ষায় ছিলাম, ও এলেই চলে যাব। আর এনেছে যখন খাই একটু। তো কাঁঠাল কগুলোর সাইজগুলো কিন্তু বেশ বড় বড় ছিল, তবে রঙটা একটু সাদা হলেও খুব কিন্তু মিষ্টি ছিল। তাই ভাবলাম খেয়ে দিয়েই একেবারে রান্নাঘরে চলে যাই। আমি আর কিছু দুজনে মিলেই বসে গেছি। ওর জন্য একটা মাজা এনে দিয়েছে, ও মাজা খাচ্ছে আর আমি খাচ্ছি কাঁঠাল ক। আর ওকে দিলে না ও খেতে চায় না, জানি না ও আমটা খেতে ভালোবাসে, কিন্তু কাঁঠাল ক একদমই খেতে চাইছে না এবছরে। তো আমি বললাম যে আমি কয়েকটা খেয়ে চলে যাই, তারপরে মা বাবা বাড়ির সবাই খাবে।
বন্ধুরা কত জোরে বৃষ্টিটা এসেছে দেখুন, মানে বর্ষাকাল কাকে বলে এটাই বোঝা যাচ্ছে। আমাদের রান্নাঘরে কতটা করে জল চলে এসেছে, আর আমি এখানে বসে আছি তো পুরো গায়ে ঝাঁট লাগছে, মানে বৃষ্টির ঝাঁট। আর আপনারা তো জানেনই আমাদের বাড়ি থেকে রান্নাঘরটা কিন্তু অনেকটাই দূরে, পুরো মাঠের মাঝখানে। আর আমি রয়েছি আর তোমাদের দাদা ভাই ক্যামেরা করছে, ওকে তো থাকতেই হবে, তাই দুজনে এখন এখানে রয়েছি। আর রান্নাটা ওই জন্য একটু ছটফট করছি, খুব ভয়ে ভয়েও কিন্তু লাগছে। আর আজকে বৃষ্টিটা কি জোরে এসেছে, খুব জোরে এসেছে। আর আমাদের রান্নাঘর তো ঝাঁপ করতে হবে দেখতে পাচ্ছি, তা না হলে কিন্তু পুরো রান্নাঘরটা ভিজে যাবে। আর কোন দিক দিয়ে যে কখন ঝাঁট আসে বোঝা যায় না, সেজন্য পুরোটাই ঝাঁপের ব্যবস্থা করতে হবে। আর আকাশটা একদম কালো কুচকুচে হয়ে গেছে।
তবে এবছরে যতই বৃষ্টি হচ্ছে গরম কিন্তু একটুও কমছে না। তাই যে হারে গরম পড়েছিল সকাল থেকে, বৃষ্টিটা হয় বেশ ভালো হয়েছে। আর এই হলো বর্ষাকাল, বর্ষাকালের সময় একটু তাড়াতাড়ি আসতে হবে, সুযোগ বুঝে রান্না করে পালিয়ে যেতে হবে, কারণ এখানে থাকলে ভয়ের কারণ রয়েছে। তবে বৃষ্টি হলে অতটা ভয় লাগে না, আকাশ দেখলে কিন্তু আমি খুব ভয় পাই, ওইটাই আমার ভয়। আর আমরা বর্ষাকালে যে রাস্তাটা দিয়ে আসি সে রাস্তাটা কতটা পরিমাণে কাদা হয় সেটা একদিন আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন। সত্যি বলতে রান্নাঘর থেকে আমাদের বাড়িতে যাতায়াত করতে খুবই অসুবিধা হয়।
এটা কিন্তু থেমে গেছে। আর কৃষিব কাদায় নেমে কি দুষ্টুমিটা করছে দেখুন। ও তো জল আর কাদা পেলে কিছুই চেনে না, মানে এত খুশি হয়ে যায় কি বলবো। তাই কাদায় খেলা করছে, পড়ছে আর আনন্দ পাচ্ছে। আর একটু খেলা করাও কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো। আপনারা কিন্তু সবাই জানেন যে আমাদের ব্লগ চ্যানেলটা বেশি দিনের না, এই কয়েকদিন আগে থেকেই শুরু করা হয়েছে। সেজন্য কিন্তু আমরা ব্লগটা তো ফোনেই করি, মানে ব্লগের ভিডিওগুলো আমরা ফোনেই করি। আর আমাদের তেমন কোনো কিন্তু সরঞ্জাম নেই, সেজন্য একটা রিং লাইটের আমাদের খুব প্রয়োজন ছিল। সেজন্য একটা রিং লাইট অর্ডার করেছিলাম অনলাইনে, আর অলরেডি সেই অর্ডারটা চলেও এসেছে। আর এই দেখুন, এখন আমি প্যাকেটটা খুলে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে, আপনারা দেখে বলবেন। আর বৃষ্টি হওয়ার জন্য কিন্তু আজকের আকাশের ওয়েদার ভীষণই খারাপ। আর এবারে তো বর্ষাকালে আমাদের যেহেতু বাইরে রান্নাঘর, তো সেজন্য রান্নাঘরেরও খুব মানে রান্না করা বা কোনো থাম্বনেলের ছবি টবি তোলা তখন কিন্তু খুব অসুবিধা হয়ে যায়, তার জন্য এই লাইটটা খুব প্রয়োজন ছিল। কত গো খুলে ফেলেছি। এবার দেখুন, এই দেখুন, এটা হলো লাইটটা, রিং লাইট যেটা। আচ্ছা, আমি তো কিছু জানি না, দেখছি সবে প্রথম মাত্র, এখনও ব্যবহার করতে কিছুই জানি না, দাদাভাই দেখিয়ে দেবে। আর এটা স্ট্যান্ড, একটা স্ট্যান্ড তো আমাদের খুবই দরকার ছিল, মানে সবসময় যখন যে কাজটা করতাম দাদাভাইকে বলতাম একটু ভিডিও করে দাও, একটু ভিডিও করে দাও। আর আমাদের বাড়িতে দাদাভাই ছাড়া ফোন ধরার মতন কেউ নেই, মানে ক্যামেরা করে দেওয়ার মতো। মা বাবা ওনারা কিছুই জানে না, ফোন ধরতেই জানে না, তো করবে কী করে। আর খুব প্রয়োজন ছিল একটা স্ট্যান্ডের। দেখুন স্ট্যান্ডও চলে এসছে।
এগুলো কি লাগানো না?
হুম, লাগানো।
আচ্ছা, ফাইনালি লাইটটা আমরা ফিটিং করে নিয়েছি। আর এই দেখুন, আর এটাকে কিন্তু আরেকটু লম্বা করা যায়, তবে আমার হাইটে রেখেছি, এরকম মাপে থাকলে ঠিক হবে, সেজন্য একদম ফিটিং করে নিয়েছি। স্ট্যান্ড তো লাগিয়ে নিয়েছি, লাইটও লাগিয়ে নিয়েছি, ওদিকে চার্জারও গুঁজে দিয়েছি দেখুন বোর্ডের সাথে, আর লাইটটা জ্বলছে। আপনারা যারা নতুন নতুন ব্লগ চ্যানেল খুলছে কিংবা হয়তো যাদের এরকম লাইটের প্রয়োজন, তারা কিন্তু এই লাইটটা নিতে পারেন। দাম খুব একটা বেশি না, মানে সাধ্যের মধ্যে থাকবে, অল্প দাম রয়েছে, আর এটা কিন্তু খুব কাজেও লাগে। এখন সন্ধ্যাবেলাতে চলে এসেছি, আর আজকে রাতে খাওয়ার জন্য রুটি হবে, তাই আমি এখানে রুটিগুলো করে নিচ্ছি, বেলে নিচ্ছি একদিকে, আর মা একদিকে বাবুকে নিয়ে খেলা করছে। ওকে একদিকে না খেলা করালে না ও আবার কি করবে, রুটি করতে দেবে না, এসে রুটি বেলবো বেলবো বলে মানে এক দুষ্টুমি শুরু করে দেবে। আর আমি ওকে কিছুক্ষণ পড়িয়ে নিয়েছি, বাচ্চা মানুষ তো বেশিক্ষণ পড়তে চায় না, কিছুক্ষণ পড়ার পর বলছে খেলা করব। তাই বললাম মা ওকে নিয়ে একধারে খেলা করো, আর আমি এদিকে রুটিটা করে নিই। আর এদিকে বাবা একটু শুয়ে রয়েছে, কারণ সারাদিন তো খাটাখাটুনি করে, তাই কষ্ট হয়, একটু না শুলে হয় না, আর রেস্ট নিচ্ছে। আর এদিকে কিসিবের বাবা এডিটের কাজ করছে, তো আমার পাশেই বসেছিল, কাজ করছে আর একটু গল্প করছি, কথা বলা বলি করছি, হাসাহাসি করছি, কারণ কিসিব তো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, তাই সারাদিনে কী কী দুষ্টুমি করে ভালো মন্দ সব একটু গল্প করছি আর কি, আর হাসাহাসি করছি, কারণ ও তো মানে এখন যে কথাগুলো বলে তো একদম স্পষ্ট কথা বলে, আর কিছু সব কিছু বুঝতে পারে, কিছু ওকে বলে দিতে হয় না। তো কী কী কথা বলেছে না বলেছে হাসির এইসব নিয়েই একটু সারাদিনের গল্পগুলো একসাথে বসে করছি। আর বন্ধুরা, আমার আজকের পুরো সারাদিনের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করে কিছু না বললে আমি ঠিক বুঝতে পারি না যে ব্লগগুলো আপনাদের কতটা ভালো লাগছে বা আপনারা কী ধরনের ব্লগগুলো আমার দেখতে চান, সেসব জানতে পারলে না একটু ভালো হতো। তাই অবশ্যই করে আপনারা কিন্তু আপনাদের ইচ্ছাটা আমাকে জানাবেন, আমি চেষ্টা করব সেই ব্লগগুলো দেওয়ার জন্য। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো শেষ করছি।